নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ বুদ্ধ পূর্ণিমা একটি সংগৃহীত গল্প স্বামীজিকে যেরূপ দেখিয়াছি সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। বুদ্ধং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের শরণ নিলাম। ধর্মং শরণং গচ্ছামি, আমি ধর্মের শরণ নিলাম। সংঘং শরণং গচ্ছামি, আমি সংঘের শরণ নিলাম। স্বামীজি ভগবান বুদ্ধের জীবনে দেখতে পেয়েছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে। শ্রীরামকৃষ্ণের জীবনে তিনি দেখেছিলেন স্বয়ং ভগবান বুদ্ধদেবকে। তিনি কোন ধর্মাবলম্বী ঠিক না জেনে একজন ভ্রমবশত তাকে বৌদ্ধ বলায় স্বামীজি বলে উঠলেন, বুদ্ধ, আমি বুদ্ধের দাসানুদাসের দাস। বুদ্ধের প্রতি স্বামীজির ভক্তি এমন গাঢ় ছিল যে বৌদ্ধ মতে বিশ্বাসী হওয়াও যেন তার কাছে উঁচু অবস্থায় পৌঁছে যাওয়া বোধ হতো। অবতারগণকে ঈশ্বর জ্ঞানে পুজো করা এ সম্বন্ধে একবার স্বামীজিকে কেউ প্রশ্ন করলে তিনি উত্তর দিলেন, তা খুব স্বাভাবিক। তিনি বললেন, সত্য বলতে কি, ঈশার সময় আমি যদি জুডিয়ায় বাস করতাম তাহলে চোখের জল দিয়ে নয়, হৃদয়ের শোণিতে তার পা দুখানি ধুইয়ে দিতাম। 39 বছরের জন্মদিনের সকালে স্বামীজি বুদ্ধগয়ায় উপস্থিত হয়েছিলেন। কাশী দর্শনান্তে এ যাত্রার শেষ হয়। এটি তার জীবনের শেষ ভ্রমণ। তার ভারত পর্যটনের বছরগুলিতে কোন সময় তিনি বুদ্ধের ভস্মাবশেষ অস্থি স্পর্শ করবার অনুমতি লাভ করেন, সম্ভবত যে স্থানে অস্থি প্রথম আবিষ্কার হয় তারই কাছে। বুদ্ধের অস্তিত্বের ঐতিহাসিক প্রামাণ্যই কেবল স্বামীজিকেই মুগ্ধ করেনি, আর তার একটি প্রধান কারণ তার প্রত্যক্ষ দৃষ্টি গুরুদেবের জীবনের সাথে 2500 বছর অপেক্ষার এই সর্বজন স্বীকৃত ইতিহাসের বহু পরিমাণে ঐক্য পরিলক্ষিত হয়।
একদিন বুদ্ধের দেহত্যাগের দৃশ্য বর্ণনা করতে করতে চকিতের ন্যায় স্বামীজির মনে এই চিন্তাধারার প্রকাশ ঘটে। তিনি বলতে লাগলেন, কিভাবে একটি গাছতলায় তার জন্য কম্বল বিছানো হয়েছিল এবং সেই আনন্দময় পুরুষ সিংহের ন্যায় দক্ষিণ পার্শ্বে শয়ন করে মৃত্যু প্রতীক্ষায় রত। এমন সময় এক ব্যক্তি তার কাছে দৌড়ে এলেন উপদেশ গ্রহণের জন্য। শিষ্যগণ তাদের প্রভুর মৃত্যুশয্যার কাছে যেভাবেই হোক শান্তি রক্ষা করবার জন্য ওই ব্যক্তির আগমন তখন অনুচিত হবে ভেবে তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু ভগবান তাদের কথাবার্তা শুনতে পেয়ে বললেন, না না, ফিরিয়ে দিও না ওকে, তথাগত সর্বদাই প্রস্তুত। কনুইয়ের উপর ভর দিয়ে একটু উঠে ওই ব্যক্তিকে উপদেশ দিলেন বুদ্ধ। এরকমই পরপর চারবার একই ঘটনা ঘটল। তখনই কেবল বুদ্ধ ভাবলেন, এখন আমি নিশ্চিন্ত চিত্তে মরতে পারি। স্বামীজি বলতে লাগলেন, কিন্তু প্রথম তিনি কাদার জন্য আনন্দকে তিরস্কার করে বললেন, বুদ্ধ কোনো ব্যক্তি বিশেষ নয়, তা এক উঁচু অবস্থান বিশেষ এবং যে কেউ এই অবস্থা লাভ করতে পারে। আর শেষ নিঃশ্বাসের সাথে তিনি কারো পুজো করতে নিষেধ করলেন। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।